আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চুঁচুড়া জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে সতর্ক বার্তা বিধায়ক অসিত মজুমদারের, মায়ের রক্ষা আমাদেরকেই করতে হবে। সোমবার সন্ধ্যায় চুঁচুড়ার কদমতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্বোধনে উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। পুজো মণ্ডপে ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, মায়ের রক্ষা আমাদেরকেই করতে হবে, মাকে একা ছেড়ে যাবেন না। তিনি আরও জানান, সাম্প্রতিক সময়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে অশান্তি তৈরির চেষ্টা হচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক। দিন কয়েক আগে কাকদ্বীপে কালীমূর্তির মুন্ডু ভেঙে দেওয়ার ঘটনায় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই প্রসঙ্গ টেনেই বিধায়ক বলেন, দেখছেন তো কারাই ভাঙচুর করছে, এদের চিনে রাখুন। বাংলা জুড়ে শান্তি নষ্টের অপচেষ্টা চলছে, তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়া থানার ভারপ্রাপ্ত আইসিও। তিনিও সাধারণ মানুষের উদ্দেশ্যে সতর্ক বার্তা দেন, যাতে পুজো চলাকালীন কোনো রকম উস্কানিতে কেউ পা না দেন এবং শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপন করা যায়। বিধায়ক অসিত মজুমদার বলেন, এই পুজো শুধু ধর্মীয় নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। মায়ের প্রতি আমাদের ভক্তি মানে মানবতার প্রতি শ্রদ্ধা, তাই মণ্ডপে মায়ের সুরক্ষার দায়িত্ব আমাদের সবার। চুঁচুড়ার কদমতলার সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ভক্ত এবং স্থানীয়রা বিধায়কের এই বার্তা উষ্ণ অভ্যর্থনায় গ্রহণ করেন। শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে শুরু হলো এবারে জগদ্ধাত্রী উৎসব। Bureau report, Kolkata Mirror.
কত বিপ্লব, কারা ভাঙলো মা কালীর মূর্তি? পুজো করি আমরা, কিন্তু এই পুজোর মার মন্দির রক্ষা করার দায়িত্ব আমাদের পুলিশের নয়। মায়ের মন্দির রাতের বেলা কেউ ছেড়ে যাবেন না, দুজন অন্তত পাহারা থাকবে, সারা রাত জাগবে। পুজো কমিটি রাত জাগার জন্য খরচ দেবে। আর মাকে কখনো নিরাপত্তাহীন করবেন না। আপনি আপনার বাড়ির মাকে রাস্তায় ফেলে দেবেন? বাড়ির মা অসুস্থ হলে, বাড়ির মা সুস্থ থাকলে তাকে আলাদা রাখবেন, মাকে তো নজর রাখবে। এই মা যখন প্রাণ প্রতিষ্ঠা হয়, পুরোহিত যখন প্রাণ প্রতিষ্ঠা করেন, তখন কিন্তু ওনার মধ্যে প্রাণ থাকে।
কাগজটা কি নিস? কাগজ আমার ছোট হয়ে গেল, একটা বড় দেওয়া দরকার।
সেই প্রাণকে রক্ষা করার তো পুজো কমিটি। অতএব বর্তমান ভারতবর্ষের যে অবস্থা, তাতে ধর্মীয় জিনিস তুলে দেওয়া কোনো ব্যাপার নয়। তাই মাকে রক্ষা করার দায়িত্ব প্রশান্ত সহ সকলে সকলে মিলে রক্ষা করবে। মার সম্মান রক্ষা করার দায়িত্ব সবার আগে, এবং নিশ্চয়ই পুলিশ সাহায্য করবে। পুলিশ ঘুমাবে না, সারা রাত পুলিশ জাগে, পাহারা দেয়। তারপরেও সকাল আটটায় আমি ফোন করে আইসি সাহেবকে জানাই, তারপরেও সকাল আটটায় ফোন করি। অতএব আমি অনুরোধ করব যে আমরা আমাদের সমাজে শৃঙ্খলা বজায় রাখতে আমরা আমাদের
চলছে একদিকে জগদ্ধাত্রী পূজা, কি বলবেন?
জগদ্ধাত্রী ছট আমরা অষ্টমীর দিন মহরম করেছি, অষ্টমী পুজোর দিন মহরম করেছি। বাংলায় এমন একটা জায়গা যেখানে ধর্মে ধর্মে মতান্তর নেই।
সমান করো আমার লোক।
আমাদের অষ্টমীর দিন আপনি শুনলে অবাক হবেন, এই মল্লিক কাশিম হাট এবং সাহারার মোড় দুটো দুর্গা ঠাকুরের প্যান্ডেল খুলতে হয়েছিল, আমরা সেটা করেছিলাম। অতএব আমরা ধর্মীয় ব্যবস্থায় চুঁচুড়া সর্বধর্ম সমন্বয়ের শহর। এখানে রবীন্দ্রনাথ পা রেখেছেন, নজরুল জেলে ছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম লিখেছিলেন। এই শহরের ঐতিহ্যই আলাদা। অতএব ছট আর জগদ্ধাত্রী আলাদা কিছু নয়। আমাদের কাছে মহরমও যা, দুর্গাপুজোও তাই, আর দুর্গাপুজো যা, জগদ্ধাত্রী ছটও তাই।
দাদা, সারা বাংলা জুড়ে দেখা যাচ্ছে পুজো বা পুজো মণ্ডপে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চলছে, এটা নিয়ে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
এ কারা করছে মানুষ জানে। আমি পুজোর মন্দিরে রাজনীতি করতে চাই না। যারা সাধারণ মানুষ তারা জানে কারা করছে। যারা কালি ভেঙেছে তারা কোন ধর্মের মানুষ, মানুষ এখন জানছে তো। অতএব আমরা, আমি এবং আইসি সাহেব মিটিংয়ে বলেছি, পুজো কর্তৃক যারা কর্মকর্তা তারা রাত্রে পাহারা দেবেন। আমরা পরিস্থিতি ব্যাখ্যা করেছি এবং এখানে প্রশান্ত সহ যারা পুজো করছে তারা নিশ্চয়ই মাকে রক্ষা করবে।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.